হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। প্রচণ্ড ঘুম পাচ্ছে, কেন পাচ্ছি অসময়ে ঘুম পাচ্ছে। আমার ছেলেকে দেখা, তোর ছোঁয়া লেগে লেগে না আমার ঘুমটা আসছে, জানিস তো উঠু, তুই সারাক্ষণ ঘুমিয়ে যাচ্ছিস। শোনা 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 রে, বিস্কুট খেয়েছি, এখানে আধখানা পড়ে রয়েছে, দেখা যাচ্ছে কী জন্য ফেলে রেখেছে জানি না। ঠাকুরের এখানে অনেকগুলো মোমবাতি জ্বলছে, এগুলো হচ্ছে যে কারেন্ট অফ হয়ে গেলে, মাঝে দুদিন কারেন্ট অফ হয়ে যাচ্ছিলো, তাই এগুলো জ্বলছে। এই জায়গাটাই এখন পরিষ্কার করবো ভাবলাম। এই দেখো, এই দেখো, একে দেখো, একে দেখো, ভাইরাটা আমার বাবাটা। ব্যাস, বেশি চটকা চটকির পছন্দ না, বুঝছো? ঠাকুরের এখানটা পরিষ্কার করবো, সব দিক দিয়ে জায়গাটা অসুবিধা হয় জানিস ফুটু। নিচে সিংহাসনটা না থাকলে নিচে রাখলেও অসুবিধা হয়, আর ওপরে তুলে দিলেও অসুবিধা হয়। অনেক কিছু জিনিস আছে এখানে, কর্পূরদানি, প্রদীপ, ঘন্টা সব কিছু আছে, কিন্তু কথা হচ্ছে যে এগুলো ঠাকুরের মানে জিনিস রাখার ওখানে রেখে দিলেই ভালো হয়, জায়গাটা তো খুবই কম, ওই জন্য বড্ড অসুবিধা হয়। আর এই দেখো এখানে ঢাকাটা খুলে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে কালকে ইঁদুর প্রচণ্ড জ্বালাতন করছে, প্রচণ্ড। একটু নিবি কিছু? নিবি সোনা? নিবি? এনে বল, নিবি? দেখার স্টাইল দেখো না, নেবে না, থাক, বেকার বার করেছে আমি। পাখাটা মাথায় লাগে আমার। এখানটা চলো পরিষ্কার করে তোমাকে দেখাচ্ছি। কমপ্লিট গোছানো। এই যে এটা একটা ব্লাউজ পিস নতুন, এটা পেতে দিলাম। বাপ্পাকে এপাশে দিয়েছি, বুদ্ধদেবকে এপাশে দিয়েছি। বুদ্ধদেবটা আমাকে কোর্টের একটা কাকু এনে দিয়েছিল। এই যে, আর এই যে এখানে ঘি, কর্পূর, তারপর হচ্ছে নকুলদানা, ধুনো, এসব এখানে রাখা আছে। এই যে লক্ষ্মীর ঘট টোটালটাই হয়ে গেল। সিংহাসনটা থাকলে ভালো লাগছে না, সিংহাসনটা আপাতত ওখানে রেখেছি। খাটের তলায় ঢুকিয়ে দিলে হয়, কিন্তু ঢুকিয়ে দিলে আবার ইয়ে ধরে যায়, কী বলে ওগুলোকে, উই পোকা, উই পোকা ধরে যায়, এই জন্য আবার দেওয়া যায় না।
এবার হচ্ছে এই জায়গাটা একটু পরিষ্কার করবো, দেখি। পুরো উঠে এসো, নিচে শুয়েছো কেন? হয়ে গেছে, চলো এসো, হয়ে গেছে, এসো। হয়ে গেছে, খাওয়া করে মোটামুটি পরিষ্কার। এ পুটু, পুটু এবার কি করতে হবে? এগুলো তুই পুটুর জামা এখন পেট মোড়াতে হবে, তাই তো পুটু? পয়লা বৈশাখ কোনটা পরবি তুই? কোন জামাটা পরবি পয়লা বৈশাখ? এটা পরবি পুটু? এটা এটা কোনটা পরবে পয়লা বৈশাখে? এটা পরবে? এটা পরবে না? এটা পরবে না? পুজোর জামাটা আর করে দেবো, পরবে। এটাই পরাবো পুটুকে। হ্যাঁ পুটু, আর এই জামাটা পেটের দিকটা একটু মুড়িয়ে দিতে হবে যাতে ওর অসুবিধা না হয়। আর এই নাইটিটা এখন বসে বসে আমি মুড়াবো হাতটা একটু। চলো এই কাজটাও করে নিই বসে বসে টুকটুক টুকটুক করে। কাজ খুঁজলে কত কাজ বেরোয়, খুঁজলে না চাইলে। একটু শ্বাসকষ্ট হচ্ছে আজকে, এগুলো তো করতে হবে। কাল বাদে পরশু পয়লা বৈশাখ, এটা পরবো। পয়লা বৈশাখ মানে নতুন নাইটি পরবো না তা তো হতে পারে না। 150 টাকার নাইটি পয়লা বৈশাখে। এই যে, আর পুটুর জামার পেটু সেলাই হবে, কারণ পুটু ওদের পরবে, তাই এখন কাজ নেই, বসে বসে করে দিই। তবে কাজ নেই না, কাজ তো আছে, কাজ তো লোকজন খাওয়ানোর কাজ আছে এখনও। ঠিক আছে, আগে সেলাই করে নিই, তারপরে আমার ছেলে যখন ঘুমাচ্ছে চিন্তা নেই। কমপ্লিট। একটু শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে যে, অসুবিধা হচ্ছে খুব, আর পাচ্ছি না। এই যে সেলাই করে রাখলাম, তো বেরোনো ঠিক নেই, এখন ইচ্ছে বেরোয়, যখন খুশি বেরোনো হয়, হুট করে সেলাই না করা থাকলে অসুবিধা। এই যে কমপ্লিট। বসে বসে অনেকগুলো কাজই করা হয়ে গেল। টুকটুক করে না করলেও না করবে আর কি, ছেলে তো আর করতে পারে না, তাই বলেও কোনো লাভ নেই, নিজের কাজ নিজেকেই করতে হবে। আর হচ্ছে ফ্রিজ থেকে এখন রাস্তার লোকজনের খাবারের মাছ বের করে রাখতে হবে, মাছের মাথা দিতে হবে। এ পুটু এ দেখ শোনা, আইসক্রিম রাখা ছিল ফ্রিজে, গরম নেই বলে দিই শুধু শুধু। মাছটা বার করা থাক, পরে দিচ্ছি। বসে একটু দেরিতেই দেবো, একটু কষ্ট হচ্ছে, একটু রেস্ট নিই, করে দেবো। না ছাড়া উপায় নেই, যতদিন শ্বাস চলছে করতে হবে। আর যতদিন আমার ছেলে আছে, ছেলে চলে গেলে তাও চিন্তা করতে পারি, কিছুটা করে দেবে। তার বাইরে সং আর সার মিলিয়ে যতদিন আছে চলতে হবে। চলো আর বেশি কথা বলতে পারছি না। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আর আমাকে এভাবে ভালোবাসা দিয়েছি।